দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা বইয়ের পাঠ ৪ ডালিমকুমার ও কঙ্কাবতী অধ্যায় নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, দ্বিতীয় শ্রেণী আমার বাংলা বই পাঠ ৪ ডালিমকুমার ও কঙ্কাবতী। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই দেখো রয়েছে শব্দগুলোর অর্থ জেনে নেই এবং বাক্য তৈরি করি। এখানে রয়েছে রাজপুত্র, রাজপুত্র অর্থ রাজার ছেলে। পঙ্খিরাজ ঘোড়া, পঙ্খিরাজ ঘোড়া অর্থ রূপকথার কাল্পনিক ডানাওয়ালা ঘোড়া। ক্লান্ত, ক্লান্ত অর্থ পরিশ্রান্ত, অবা বা অবসন্ন। ক্লান্ত অর্থ পরিচ্ছন্ন, পরিশ্রান্ত বা অবসন্ন। ব্যঙ্গমা ব্যঙ্গমী অর্থ রূপকথার কাল্পনিক পাখি। তরবারি অর্থ এক ধরনের হাতিয়ার। কৌটা, কৌটা অর্থ ঢাকনিওয়ালা ছোট পাত্র। ভ্রমর, ভ্রমর অর্থ অলি বা মৌমাছি। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এরপর রয়েছে দুয়ে বাক্য গঠন করি। বাক্য গঠন করি, এখানে রয়েছে রাজপুত্র, ক্লান্ত, তরবারি, কৌটা, ভ্রমর। প্রথমে দেখো রয়েছে রাজপুত্র, ক্লান্ত রাজপুত্র গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ল। এরপরে দেখো ক্লান্ত দিয়ে বাক্য তৈরি যদি গঠন যদি করি আমরা হবে ক্লান্ত রাজপুত্র গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ল। অর্থাৎ দেখো একই লাইন দিয়ে কিন্তু দুটি শব্দের বাক্য গঠন করা সম্ভব। এরপর দেখো রয়েছে তরবারি, ডালিমকুমার তরবারি বের করলো। কৌটা, কৌটা দিয়ে যদি আমরা বাক্য তৈরি করি তাহলে হবে কৌটা খুলতেই বেরিয়ে এলো ভ্রমর। ভ্রমর। দেখো শিক্ষার্থী বন্ধুরা, একইভাবে কিন্তু বাক্য গঠন করা সম্ভব। কৌটা খুলতেই বেরিয়ে এলো ভ্রমর। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো নাম্বার 3 রয়েছে খালি ঘরে নিচের শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। খালি ঘরে নিচের শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। দেখো কতে রয়েছে কঙ্কাবতীর ছিল অনেক ড্যাশ, কি হবে? সাহস। খতে রয়েছে ডালিম কুমারের ঢ্যাস ভেঙে গেল, ডালিম কুমারের ঘুম ভেঙে গেল। গতে রয়েছে ডালিমকুমার ড্যাশ বের করলো, ডালিমকুমার তরবারি বের করলো। ঘতে রয়েছে কৌটা খুলতে বেরিয়ে এলো একটা ড্যাশ, কৌটা খুলতেই বেরিয়ে এলো একটা ভ্রমর। ওতে বলা হয়েছে ডালিমকুমার জানে না ড্যাশ কোথায়, ডালিমকুমার জানে না কৌটা কোথায়।
শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো নাম্বার 4, প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। কতে বলা হয়েছে রাজপুত্রের নাম কি? উত্তর, রাজপুত্রের নাম ডালিমকুমার। খতে বলা হয়েছে গাছের ডালে কারা কথা বলছিল? উত্তর, গাছের ডালে ব্যঙ্গমা আর ব্যঙ্গমী কথা বলছিল। ঘতে বলা হয়েছে কে রাক্ষসপুরীতে বন্দী ছিল? উত্তর, রাজকন্যা কঙ্কাবতী রাক্ষসপুরীতে বন্দী ছিল। ঘতে বলা হয়েছে সাত সাগর 13 নদী পার হয়ে ডালিমকুমার কোথায় পৌঁছালো? উত্তর, সাত সাগর 13 নদী পার হয়ে ডালিমকুমার রাক্ষসপুরীতে পৌঁছালো। ওয়াতে বলা হয়েছে কৌটা খুলতেই কি বেরিয়ে এলো? উত্তর, কৌটা খুলতেই বেরিয়ে এলো একটা ভ্রমর। শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।